সুখবর, আজ 15 গ্রেডে নবম পে স্কেল বাস্তবায়ন ও চূড়ান্ত বৈঠক, প্রধান উপদেষ্টার সুপারিশপত্র জমা হয়েছে। আজকের এই ভিডিওটিতে আমি এই বিষয়ে বিস্তারিত আলোচনা করতেছি। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। ভিডিওটি শুরু করার পূর্বে এখনও যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন এবং এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করুন। আজকের বৈঠকে সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল বাস্তবায়নের চূড়ান্ত তারিখ ঘোষণা করা হলো। বৈঠকে উপস্থিত ছিলেন পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান সহ সংশ্লিষ্ট বৃন্দ। তারা সবাই নবম পে স্কেল বাস্তবায়নকে যুগোপযোগী সিদ্ধান্ত হিসেবে গণ্য করেছে। যেহেতু বর্তমান সময়ে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বহুগুণে বৃদ্ধি পেয়েছে, সেক্ষেত্রে এখন থেকে নবম পে স্কেল বাস্তবায়ন করাই হবে সরকারের মূল দায়িত্ব। সরকার যেহেতু এই সিদ্ধান্ত নিয়েছে, তাই আজকের পর থেকেই একটি গেজেট জারি করা জরুরি বলে মনে করছেন সংশ্লিষ্টরা। বৈঠকে উপস্থিত ছিলেন পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ। তিনি সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল বাস্তবায়নকারীদেরকে স্বাগত জানিয়েছে। সরকারি চাকরিজীবীরা প্রায় এক দশক থেকে বৈষম্যের শিকার। তাদের বৈষম্য এমনভাবে প্রকট আকার ধারণ করছে যে কর্মকর্তা ও কর্মচারীদের বেতন বহুগুণে কম বেশি করা হয়েছে, যার ফলে কর্মচারীরা মাত্র ৮,২৫০ টাকা বেতন পেয়ে থাকে। অপরদিকে কর্মকর্তারা সর্বোচ্চ ৭৮,০০০ টাকা পর্যন্ত বেতনের সুবিধা ভোগ করেন। অবশেষে নবম পে স্কেল বাস্তবায়নের সঙ্গে সঙ্গে সকল বৈষম্য দূর করা হলো। ভিডিওটি চলাকালীন সময় এখনও যারা আমাদের এই চ্যানেলে নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে আমাদের এই চ্যানেল থেকে সকল ধরনের পে স্কেলের গুরুত্বপূর্ণ আপডেট সবসময় সবার আগে পেতে পারেন। পে কমিশনের একজন সদস্য নাম প্রকাশ না করার শর্তে জানান, নতুন পে স্কেলে সর্বোচ্চ ও সর্বনিম্ন গ্রেডে বিষয় এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত হয়নি, তবে সেটা আলোচনার মধ্যে রয়েছে। আলোচনায় উঠে এসেছে 15টি গ্রেড রাখার বিষয়। এছাড়াও বিদ্যমান পে স্কেলের তুলনায় গড়ে কত পার্সেন্ট বাড়ানো হবে এই বিষয়ে মতামত দিয়েছে পে কমিশন এবং অর্থ উপদেষ্টা। প্রতিবেশী দেশ ভারত সহ অন্যান্য দেশে অনুপাত হিসাবে বেতন স্কেল নির্ধারণ করা হয়েছে, তাই প্রধান উপদেষ্টার নির্দেশে বাংলাদেশেরও এবার থেকে অনুপাত হারে বেতন নির্ধারণ করা হবে। পে কমিশনের ওই সদস্য আরও জানান, চিকিৎসা ভাতা সহ কয়েকটি ভাতা বাড়ানোর প্রাথমিক সিদ্ধান্ত ইতিমধ্যেই নেওয়া হয়েছে। বর্তমানে একজন সরকারি কর্মচারী চাকরির শুরু থেকে অবসর পর্যন্ত মাসে ১৫০০ টাকা চিকিৎসা ভাতা পান। পে কমিশন এই ভাতা বাড়ানোর প্রস্তাব দেবে, যেখানে অবসর সময়েও বাড়তি সুবিধা বহাল রাখার পরিকল্পনা রয়েছে। এছাড়াও কর্মচারীদের সন্তানদের শিক্ষা ভাতা বাড়ানোর সুপারিশ করা হয়েছে ইতিমধ্যেই। শিক্ষাক্ষেত্রে ২,০০০ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ৪,০০০ টাকা পর্যন্ত রাখার পরিকল্পনা করেছে কর্তৃপক্ষ। তো বন্ধুরা, যারা যারা সরকারি চাকরিজীবী আছেন তাদের জন্য শুভ কামনা রইল। তারা পরবর্তী আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।
2015 সালের ডক্টর ফারাজ উদ্দিনের নেতৃত্বে কমিশনের সুপারিশে সিলেকশন গ্রেড বাতিল করে গত 10 বছর পর স্বয়ংক্রিয় পদোন্নতির ব্যবস্থা চালু করা হয়। বর্তমান কমিশনও সিলেকশন গ্রেড ও টাইম স্কেল বাতিল করে পদোন্নতির প্রক্রিয়াকে আরও সহজ করার প্রস্তাব দিতে পারে বলে জানা যাচ্ছে। যেহেতু সরকারি চাকরিজীবীরা তেমন একটা পদোন্নতি পায় না, সেক্ষেত্রে তাদের বেতন নির্দিষ্ট একটা সময় পর ইনক্রিমেন্ট বন্ধ হয়ে যায়। তাই পদোন্নতির মাধ্যমে সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের উভয় বেতন বৃদ্ধি করার সিদ্ধান্ত গ্রহণ করা হবে। পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান বেশ কিছু তথ্য উল্লেখ করেছে। সেগুলোর মধ্যে রাষ্ট্রায়ত্ত ব্যাংক, বিদ্যুৎ কোম্পানি, সশস্ত্র বাহিনী ও বিচারকদের আলাদা বেতন কাঠামো তৈরি করা হয়েছে। এগুলোতে জাতীয় বেতন কাঠামোর সঙ্গে সামঞ্জস্যতা থাকলেও বেতন ভাতায় পার্থক্য আছে বলে উল্লেখ করেন পে কমিশনের সদস্য। তিনি বলেন, এসব খাত আলাদা কাঠামোতে থাকবে, তবে কমিশন এগুলোকে জাতীয় কাঠামোর সঙ্গে আরও ঘনিষ্ঠভাবে সামঞ্জস্যপূর্ণ করার সুপারিশ করবে। তো ইতিমধ্যে এ বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছিল। আজকের এই ভিডিওটিতে আমি বিষয়ে বিস্তারিত আলোচনা করলাম। আশা করি ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।